মেহেন্দি করা নিয়ে মায়ের কাছে প্রচণ্ড বকা খেলাম। হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো আজকে মেলাতলায় চলে এসেছি, তো আমরা সবাই মিলে মেলা দেখতে এসেছি। তোমরা তো আগের কোনো একটা ভিডিওতে দেখেই নিয়েছো যে আমরা চোটখণ্ড মেলাতে এসেছি। তো চোটখণ্ড জাপানে তো প্রচণ্ড ধুম হয়, তো সেখানে আমরা মেলা দেখতে যাচ্ছি, সবাই মিলে মেলা দেখতে যাচ্ছি। তো এই দেখো সবাই মিলেই মেলা দেখছি। তো এই দেখো মেলাতে এসে গুমা মানে এতটা ভিড় কি বলবো, আর এত পরিমাণ গরম, আমার তো অবস্থা প্রচণ্ড খারাপ, ঠিক আছে। আমি এত ঘেমে যাচ্ছি, আর সোনামা তো কারোর কোলে যেতে চাইছে না, না মায়ের কোলে যেতে চাইছে না কারোর কোলে যেতে চাইছে, শুধুমাত্র আমার কোলে, বোনের কোলে, আর মানে আমার দিদির কোলে, এই দুজনের কোলেই যাচ্ছে, আর কারোর কোলে যাচ্ছে না। তো সবাই ওকে নিয়ে হাঁটতে হচ্ছে, তো সেই জন্য আমি খুব প্রচণ্ড আমাদের কষ্ট হচ্ছে। তো বদমাশ মেয়ে একদমই হাঁটবে না। তো এই দেখো তারপর কি দেখতে পেয়েছি, ও একটা পেন কিনেছে।
আমাদের দোকানে একশো টাকা। আকাশদীপ
চল্লিশ টাকা সেল, ষাট টাকা সেল, একশো টাকা। ও বৌদি, আপনি কি এটা হাতে নিয়ে দেখছেন? দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ দেখুন, দেখে
একশো টাকা দাম
থালা, গ্লাস, বড় বাটি, গামলা বাটি,
নে, ভালো তো দেখতে। এ মা কালী নিতে হবে না, ওই এইটা নে।
হ্যাঁ বালতি, হাঁড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বেশ খুব সুন্দর। না ওইটা নয়, এইটা খুব সুন্দর,
বড় সসপ্যান, রাইস বেলচা, ট্রেনার, ট্রে,
ওইটা খুব সুন্দর, দেখ ওইটা নে।
খাট সেল,
কোনটা নিচ্ছিস, কোনটা পছন্দ হলো?
ট্রলি সেল,
এবারে খুললে হবে না।
মাত্র সেল চল্লিশ টাকা, সেল ষাট টাকা, সেল একশো টাকা, চল্লিশ টাকা, সেল ষাট টাকা, সেল
হ্যাঁ হ্যাঁ, যাকে গুজলি ওটা জ্বলবে। আর দেখ কত সুন্দর কালার হচ্ছে বল। ওটাই নে, ওটা বেশ খুব সুন্দর দেখতে।
কাউগান, কাঠি,
আমাকে দেখ, আমাকে।
সাতটা কালার হবে।
বাবুল গাম, র্যাকেট, ব্যাট বল, বড় ফোন, বড় লরি, সিটি জেসিবি গাড়ি,
ওটা ভালো না অতটা। তো তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে মায়ের কাছে বকা খেয়েছি, বকা খেয়েছি এই কারণেই মা বলেছিল যে মেলার মেহেন্দি করে দিবি না, আর আমি সেখানে মা মেলার মেহেন্দি সোনামার হাতে করে দিয়েছি, তো সেই জন্যই মা প্রচণ্ড রেগে গেছে।
কাপ, চশমা,
ডিনার মগ,
তারপর দেখো এই পাখাটা নিয়ে সবাই একটু করে হাওয়াও খেয়ে নিল।
কাচের ছোট গ্লাস,
কাঁচের বড় গ্লাস পাচ্ছেন মাত্র সেল চল্লিশ টাকা, সেল ষাট টাকা, সেল একশো টাকা।
আরও পাবেন ফাইবারের বড় বারো ইঞ্চি থালি,
এগারো ইঞ্চি থালি, খেজুর ট্রে,
দশ ইঞ্চি থালি, ছোট আট ইঞ্চি প্লেট।
বড় ট্রে, যেটাই নিন মাত্র সেল চল্লিশ টাকা, সেল ষাট টাকা, সেল একশো টাকা।
অন্য কালার আছে দেখ, ওই লাল কই নীলটা নে, নীল কালারটা নে।
আসুন আমাদের দোকানে, ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
তোমাদের তো প্রথমেই বললাম আমার অবস্থা দেখো, শুধু আমার অবস্থাটা ঘেমে কি অবস্থা হয়েছে।
দশ টাকা।
আমাদের দোকানে আরও পাবেন কাঁকড়া ক্লিপ নিন দশ টাকা।
গোল্ডেন চেন নেবেন দশ টাকা।
এত মেলা, মানে ঘুরে তোমরা শেষ করতে পারবে না, এত পরিমাণ মেলা। তো আমরা আর বেশি মেলা ঘুরিনি, আবার কালকে আসবো। তো আমরা এই কটা মেলায় দেখিয়ে চলে গেলাম, কারণ ভেতরে অনেক মেলা আছে, দেখতে গেলে আমাদের সারা রাত হয়ে যাবে। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে।